Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা বেশ ভালোই আছি। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে উনুনটা দেখো, মাসি আগের দিন হচ্ছে রাত্রেবেলায় ঢেকে গেছিলো, তো কী অবস্থা হয়েছে। তো সব জায়গায় তো রেমাল ঝড়ের একটু প্রভাব পড়েছে, তাই না? তো আমাদের এইদিকেও প্রচণ্ড ঝড় হয়েছিল। তো যাই হোক, এই যে উনুনটা হচ্ছে মাসি ঢেকে রেখে গেছিলো, তো হাওয়া বাতাসে তো এরকমটা একটু উল্টো হয়ে গেছিলো, তো এরকমটা হয়ে গেছে। তো মাসি এসে আগে হচ্ছে উনুনটা ঠিক করছে। তো যদিও বা আজকে উনুনে রান্না হবে না, তো আমি বললাম আগে হচ্ছে উনুনটাকে তুমি আগে ঠিক করে দাও, তারপর অন্যান্য কাজকর্ম করবে। তো যাই হোক, দেখো কী সুন্দর করে লেপে টেপে একদম উনুনটা সুন্দর করে দিয়েছে। আর মাসি হচ্ছে বাইরের কাজকর্মটা একটু করবে, আর আমি এই যে চলে এসেছি এখন রান্নাঘরে। তো রান্নাঘরের সমস্ত কাজকর্ম করে নেব। আর এই যে যে মাইক্রোওভেনটা দেখতে পাচ্ছ, এই যে একটা তোয়ালি দিয়ে আমি হচ্ছে আগের দিন রাত্রেবেলায় ঢেকে দিয়েছিলাম, কারণ আমি সোমবার দিন হচ্ছে কোনো ব্লগই করতে পারিনি, আমার ফোনে চার্জও ছিল না। এত ঝড় বৃষ্টিতে আমাদের এদিকে হচ্ছে দুদিন কারেন্ট নেই। তো যাই হোক, যদিও বা একটু কারেন্ট এসেছিলো, লো ভোল্টেজ ছিল আর কি, তো হচ্ছে মোবাইলটা কোনো রকমে একটু চার্জ দিয়েছি, তার জন্য আজকের ভিডিওটা করতে পারলাম এই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি চলে এসেছি এই যে রান্নাঘরে, সমস্তটা একটু মুছে টুছে নেব, কারণ ঝড় হয়েছিল না আগের দিন রাতে, তো প্রচণ্ড সব কিছু নোংরা হয়ে গেছে। এমনিতেই কি জানো তো, ঝড়ের পরের দিন বাড়িতে প্রচণ্ড কাজকর্ম থাকে, মানে সব কিছু একদম হাওয়া বাতাসে নষ্ট হয়ে যায় এরমটা আর কি। তো যাই হোক, এখন হচ্ছে মুছে সবটা পরিষ্কার করে নেব। আর তোমরা একটু কমেন্ট করে বলো তো তোমাদের কাদের ওইখানে কেমন ঝড় হয়েছে। তো আমাদের এখানে তো বেশ ঝড় হয়েছিল, তার জন্যই মানে নেটওয়ার্কের তো প্রবলেম ছিলই। তো একটা আগের একটা ভিডিও ছিল, তো সেটাই ছেড়েছি সোমবার দিন আর কি। তো আর সোমবার দিন আর আমি কোনো ভিডিওই করতে পারিনি। তো এই যে আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে মঙ্গলবারে ভিডিও করে তারপর এডিটিং করে এই যে আপলোড করবো আর কি। তো যাই হোক, তো রান্নাঘরের কাজকর্ম সেরে তারপরে যে ঠাকুর ঘরের বাসন তো সকালবেলা আমি বের করে নিয়েছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটিটা চেঞ্জ করেই আমি হচ্ছে ঠাকুর ঘরের বাসন টাসন সব বের করে দিই। পরে আর সমস্ত রকমের কাজ বাজ করে তখন ঠাকুর ঘরে যেতে অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য। তো যাই হোক, এখন এই যে বাসন টাসন সব সুন্দর করে মেজে ঘষে নেব, আর এগুলো হচ্ছে আমি শুকাতে দিয়ে দেবো। আর বাড়ির যে সমস্ত রকমের কাজ বাজ রয়েছে তো সেইগুলো হচ্ছে করে নেব, তারপর হচ্ছে পুজো দেবো। তো রান্নাটাই যেতে হবে। তো যাই হোক, এখন এই যে বাসন মেজে তো রেখে দিচ্ছি, কিন্তু এখনও ব্রাশ করা হয়নি। তো ভাবলাম আগে এইদিকের কাজকর্ম করে নিই, তারপর মাহি যখন উঠবে তো দুজনে মিলে হচ্ছে ব্রাশ করে নেব। তো যাই হোক, তারপরে যে মাহি উঠে গেছে আর আমি হচ্ছে একটু বিছনাপাতি তুলে এসেছি মানে বড় ঘর থেকে। আর এই যে দেখতে পাচ্ছি শিরো আর সকালবেলায় পড়ে পড়ে ঘুমোচ্ছে, কারণ এই যে বৃষ্টি হয়েছিল, কারেন্ট ছিল না, আর ওর ঘরে ছিল, যদিও আমি ছোটো একটা লাইট জ্বালিয়ে রেখেছিলাম, কিন্তু ও রাত্রে না খুব ডাকছিল, তো ওরও শরীরটা খুব একটা ভালো নেই। তো আজকে কাজ বাজ করার পরে ভাবছি ওকে আজকে স্নান করিয়ে দেবো সাবান শ্যাম্পু দিয়ে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এই যে ব্রাশ করছি, তারপর যাব হচ্ছে চা করতে। তো এই যে মাহির জন্য একটু ডিম সিদ্ধ করে নিয়েছি, তো মাহিকে এখন হচ্ছে ডিম সিদ্ধ খেতে দেবো, আর আমরা হচ্ছে আমাদের জন্য একটু চা করে নিয়েছি। তবে চাটা হচ্ছে আমরা একটু পরে খাবো, চাটা করে একটু ঢেকে রেখে এসেছি। তো মাসির এখনও কাজকর্ম হয়নি, তো মাসির কাজকর্ম হয়ে গেলে দুজনে একসঙ্গে বসে চা খাবো। যদি আমি আগের থেকে উঠে চা খেয়ে নিই তো ওনার আর পরে চা খেতে ভালো লাগে না। তো যাই হোক, চাটা একসঙ্গে খেলে বেশ ভালোই হয়, তাই না? তো যাই হোক, এখন এই যে মাহির জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, মাহি তিতলির জন্য আর কি। তো তিতলিকে একটা দেবো, মাহিকে একটা দেবো। সকালবেলা ঘুম থেকেই উঠে ওদের খিদে পেয়ে যায়, তো বলেছিলাম আমার আজকে একটু কাজকর্ম বেশি রয়েছে, মানে এই যে ঝড় হয়েছিল প্রচণ্ড কাজকর্ম, সব কিছু একদম ওলট পালট হয়ে গেছে। তো বলেছি তোরা একটা ড্রাই ফ্রুট বের করে খেয়ে নে, তো সেটা আর কই খেলো আজকে, তো ডিম সিদ্ধটাই খেলো। তারপর মাহিকে এই যে ডিম সিদ্ধটা দিয়ে আর আমরা চলে এসেছি এই দিকটাতে। তো এই যে চা করে ঢেকে রেখে গেছিলাম, তো এখন হচ্ছে চাটা খেয়ে নেবো। আর এই যে মাসির জন্য এক কাপ চা নিয়ে নিয়েছি আর আমার জন্য নিয়ে নিয়েছি। তো মাসি পরে চা খেতে চায় না, আমি যদি আগে খেয়ে নিই, উনি এতটাই কাজকর্মে ব্যস্ত হয়ে যায় চা খেতে ওনার আর মনেই থাকে না। তো প্রতিদিন হচ্ছে আমি চা বানিয়ে আগে থেকে খেয়ে নিই, আর মাসির চাটা না ঢাকাই রয়ে যায়। তো ভাবলাম আজকে চলো দুজনে একসঙ্গেই খেয়ে নিই, তারপর যে অনেক কাজকর্ম রয়েছে তো সেগুলো করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছি একটু ময়দা চালতে বসেছি, এটা হচ্ছে রাত্রেবেলায় এনেছিলাম। তো কিছু বড়া পিঠে বানাবো এটা দিয়ে। তো কিছু কলা ছিল আর কি ঘরে, ওই যে কারেন্ট ছিল না তো কলাগুলোও নষ্ট হয়ে গেছে। দুদিন হচ্ছে বাইরে রেখেছিলাম, তারপর হচ্ছে ভাবলাম যে খাওয়া হচ্ছে না, চলো ফ্রিজে রেখে দিই। কিন্তু কি হলো জানো তো, কারেন্ট নেই বলে কলাগুলো এমনি ভালো রয়েছে, কিন্তু ওপর দিয়ে খোসাটা না একদম কালো হয়ে গেছে। তো সেটা দিয়ে আর তেমন একটা কিছু খাওয়াই যাবে না। তো ভাবলাম কিছু বড়া পিঠে বানিয়ে দেবো, তো ওরা হচ্ছে খেতে পারবে। তো যাই হোক, তার জন্য এই যে একটু ময়দা নিয়ে এসেছিলাম। তো কালকে রাত্রে তো এই যে ঝড় বৃষ্টি হয়েছিল, বানানো হয়নি, তার জন্য সকাল সকালে এই যে ময়দাটা আছে আমি মেখে তারপর রেখে দেবো। আর যখন আমার রান্নাবান্না হয়ে যাবে তারপর আর কি পিঠেটা করে নেবো আর কি। তো তার জন্যই এই যে আটাটা এখন চালা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার একটা রঙের বালতি, তো বাড়িতে যখন রং করেছিলাম তো অনেক বালতি হয়েছে, তো সেইগুলো আমি রেখে দিয়েছিলাম। এখন এই বালতিগুলো প্রচণ্ড কাজে লেগে যাচ্ছে। এই যে আটা, ময়দা, সুজি, তো আতপ চাল, মানে এই রকমের জিনিসগুলো না এতে রাখতে বেশ ভালোই লাগে। আর এদিকটাতে দেখো আটাটা চালতে গিয়ে কিছুটা পড়ে গেছে, মানে কুলোর থেকে যখন আমি ভরছিলাম আর কি, তো সেইখান থেকে হচ্ছে আগে মুছে নিলাম, তারপর হচ্ছে ময়দাটা মাখবো। নোংরা জায়গায় কাজ করতে আমার একদমই ভালো লাগে না। তো দেখো এখন কলা আর হচ্ছে চিনি দিয়ে ময়দাটা দিয়ে মেখে নিয়েছি। মানে পিঠেটা আমি ময়দা দিয়েই করছি কেন বলো তো, বেশ নরম হয় খেতে, আর মাহি তিতলি এই ময়দার পিঠে বেশ পছন্দ করে, আর আমারও বেশ ভালোই লাগে। তো তার জন্য এখন হচ্ছে ময়দা দিয়েই বানাচ্ছি। আর এই যে একটু গুঁড়ো দুধ দিতে চেয়েছিলাম, তো সেটা আর আনা হয়নি বলে ঘরে লিকুইড দুধ ছিল, তো সেটা দিয়ে এই যে রেডি করে নিলাম। তারপরে এই যে আমি চলে যাব রান্না বান্নায়, কারণ মাসি আজকে ঝাড় পোছে খুব ব্যস্ত হয়ে গেছে, মানে পুরো উঠোনটাকে পরিষ্কার করতে হয়। আর তোমরা তো দেখেছো আমার উঠোনটা সামনের থেকে পেছনটা কত বড়। তো যাই হোক, সেটা হচ্ছে পরিষ্কার করছে। আর এই যে আমি এখন সবজিপাতি কাটতে বসে গেছি, যেগুলো রান্না হবে আর কি। আর মাসি আমাকে একটু মশলা গুছিয়ে দিচ্ছে, কারণ আজ যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ রান্না হবে। তো ফ্রিজে কিছু মাছ ছিল, তো কারেন্ট ছিল না বলে মাছগুলো এখন আর তেমন ভালো নেই, ওই জন্য সবটা মাছই আজকে রান্না করে ফেলবো, মাছটা আর এখন রাখাই যাবে না। তারপর দেখো এদিকে মাসি এই যে মশলাগুলো করে দিচ্ছে, মানে চিংড়ি মাছ করব বলে। আর তারপরে এই যে আমি রান্না করতে চলে এসেছি, আজকে হচ্ছে গ্যাসেই রান্না করছি। যদিও বা আমরা বেশিরভাগ সময় উনুনে রান্না করি, মানে অনেক জ্বালানি আছে আমাদের, তো তার জন্য। আর এই যে এখন হচ্ছে আমি আজকে হচ্ছে গ্যাসেই রান্না বসিয়েছি। আর অনেক কাজকর্ম করেছি না, কষ্ট হয়ে গেছে সকালবেলায়, তো ভাবছি চটজলদি গ্যাসেই করে নিই। তারপরে এই যে দেখতে দেখতে কথা বলতে বলতে ভাতও এদিকে হয়ে গেছে, এখন হচ্ছে এটা আমি নামিয়ে দেবো। আর মাসিকে বললাম মশলা বাটা রেখে ফ্যানটা আগে কেড়ে নাও, তার মানে ওইদিকে আমি যে মাছ ভাজছি তো মাছগুলো হচ্ছে পুড়ে যাবে, তো তার জন্য মাছ ভাজার বাটিটাও আমি কাছে কাছে নিয়ে নিয়ে নিই। তো এই যে এখন বাটিটা নিয়ে তারপর হচ্ছে মাছ ভাজাগুলো নামাবো। আর মাসিকে এদিকে দিয়েছি ফ্যান কাটতে, তো মাসি হচ্ছে ফ্যান কাটছে। আর এই যে দেখতে পাচ্ছ শিরো রয়েছে এই ঘরে, তো এই ঘরটাতে কালকে রাত্রেও ছিল, কারেন্ট ছিল না বলে এত ডাকাডাকি করেছে কি বলবো আর তোমাদের, তার জন্য সকালবেলার থেকেই ঘুমোচ্ছে। তো যাই হোক, রান্নার সময় তো তেমন একটা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই যে রান্না বান্নার পরে তোমাদের সঙ্গে আবার একটু শেয়ার করছি। এই যে বেগুন ভাজা করে নিয়েছি, আর এই যে বটবডি আলু দিয়ে একটা তরকারি করে নিয়েছি, আর এই যে এদিকে করে নিয়েছি একটু চিংড়ি মাছ, আর এই যে হলো আমাদের ভাত। তো এইগুলো হচ্ছে এখন আমার রান্না হয়ে গেছে। আর এখন মাহি তিতলিকে হচ্ছে খেতে দেবো। এখন তো আর আমি খেতে পারবো না, মানে খাবো না আর কি, তো স্নান ধ্যান করে একবার পুজো টুজো দিয়ে তারপরে এসে খাবো। আর সকালবেলা সমস্ত রকমের আশিবাসি কাজকর্ম মিটিয়ে রান্নাবান্না করতে আমার আজকে সাড়ে এগারোটা বেজে গেছে। তো সকালবেলা একটু আগেই রান্না হয়, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে। দুপুরে আজকে রান্না করব না, আজকে হচ্ছে রাত্রেবেলায় রান্না করব। তো যাই হোক, মাহি তিতলিকে হচ্ছে আগে আমি ভাত বেড়ে দিয়ে যাচ্ছি, নাহলে ওরা বেড়ে খেতে পারবে না। তো আমি বললাম এই যে ভাত বেড়ে দিয়ে যাচ্ছি, তুই হচ্ছে মাহিকে নিয়ে খেয়ে নে, তারপর আমি যাব হচ্ছে স্নানে। প্রচণ্ড গরমে লেগে গেছে, কারেন্ট নেই এদিকে, আবার প্রচণ্ড গরমও পড়েছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি স্নান করে এই যে চলে এসেছি ঠাকুর পুজো করার জন্য। আর এখন হচ্ছে আমি ঠাকুর ঘরে চলে যাব, আর পুজোর কাজকর্ম সেরে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব।
তারপর এদিকটাতে আমার ঘরের পুজো হয়ে গেছে। তারপরে যে আমি চলে এসেছি বাইরে তুলসী মন্দিরে। তো প্রতিদিনকার কাজ এটা আমার, যে স্নান করার পরে ঠাকুর পুজো করে হচ্ছে তুলসী গাছে জল দেওয়া। তো যাই হোক, এখন যে আমি তুলসী গাছে জল দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন যাব হচ্ছে খেতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর দেখা হবে নতুন ব্লগে।